স্বাধীনতা দিবস রচনা। ভূমিকা: পৃথিবীর ছোট বড় প্রতিটি দেশেই এমন কতগুলো গৌরবোজ্জ্বল জাতীয় দিবস আছে, যেগুলো প্রতি বছরই অত্যন্ত মর্যাদার সঙ্গে উদযাপিত হয়। বাংলাদেশের স্বাধীনতা দিবস তেমনই এক পবিত্র ও মর্যাদাপূর্ণ দিন। দিবসটির পটভূমি: উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অধিকাংশ আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। কিন্তু শাসক দল বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারেনি। ফলে যথাসময়ে ক্ষমতা হস্তান্তরের পরিবর্তে তারা গড়িমসি শুরু করে। এরই প্রেক্ষিতে শাসক গোষ্ঠী উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নির্বিচারে গণহত্যা শুরু করে। এই গণহত্যার বিরুদ্ধে দেশের সাধারণ মানুষ ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে। এই ধারাবাহিকতায় ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধ: উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে মানে আমবাগানে এ সরকার শপথ গ্রহণ করে। দীর্ঘ নয় মাস পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় ছিনিয়ে আনে এদেশের মানুষ। এরই মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে আরও একটি নতুন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়, যার নাম বাংলাদেশ। স্বাধীনতা দিবস উদযাপন। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশে প্রথম স্বাধীনতা দিবস উদযাপিত হয় এবং উনিশশো আশি সালে তৎকালীন সরকার দিনটিকে জাতীয় দিবস হিসেবে উদযাপনের সিদ্ধান্ত নেয়। তারপর থেকে প্রতি বছর তোপধ্বনি, জাতীয় পতাকা উত্তোলন, শহীদদের স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ, সামরিক কুচকাওয়াজ ইত্যাদি আয়োজনের মধ্য দিয়ে এ দিবসটি উদযাপিত হয়ে আসছে। উপসংহার: স্বাধীনতা একটি জাতির সবচেয়ে গৌরবের বিষয়। স্বাধীনতার চেতনা আমাদের মনে সঞ্চারিত হওয়ার জন্য যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করাটা আমাদের জন্য অত্যন্ত অপরিহার্য। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এবং আমাদের চ্যানেলে এমন আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো।